হাফিজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ যেন ভাইজানের কণ্ঠ এবং সুস্থতা দান করুক।
আমিন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। প্রশংসা আদায় করেছে আমাদের মালিক, যিনি আমাদের মানুষ বানিয়েছে।
আলহামদুলিল্লাহ,
মানুষ হওয়ার পরেও যে আয়াত তেলাওয়াত করলাম সূরা মুজাদালা, আল্লাহ পাক বলেন মানুষের ভেতরে আমি কিছু মানুষকে মর্তবা ইজ্জত দিন যত যাবে তত বাড়াতে থাকি। কাদের? যাদের ঈমান আছে। ইয়ারফা, এটা মোজারের বিষয়, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল দিয়ে শব্দটা গঠন করা। আল্লাহ তাআলা দিন যত যাবে যারা ঈমান এনেছে এবং যারা এলেম অর্জন করেছে, এই দুইটা গুণে গুণান্বিত যারা, এদের যত দিন যায় মর্যাদা বাড়তে থাকে। যদি ঈমানের ওপরে টিকে থাকতে পারে আর এলেম অনুযায়ী আমল করতে পারে। এছাড়া পৃথিবীতে আর কিছু হলে তার মর্যাদা বাড়বে, মানুষ মন থেকে সম্মান করবে, এটা সম্ভাবনা আর কেউ করেও না। অত সামনাসামনি আপনার প্রশংসা করে আপনার ক্ষমতার কারণে, টাকা পয়সার পদার প্রভাব প্রতিপত্তির কারণে। মন থেকে মানুষ ভালোবাসবে যদি আপনার ঈমান থাকে।
ঠিক ঠিক।
দুই নম্বরে যদি আপনার এলেম অনুযায়ী আমল হয়। এখানে যারা লেখাপড়া করছে এরা এলেম অর্জন করতে আছে, আর আমরা যারা এসেছি আমরা তো ইমানদার হিসাবে পরিচয় দেই। আজকের মাহফিলটাতে এই বিষয়গুলোই আমরা বিস্তার এবং বিস্তারিত আকারে তুলে ধরতাম, কোরআন হাদিস দিয়েছি। আমাদের মর্যাদা মানুষ হয়ে আল্লাহ আমাদেরকে মানুষ করে পাঠিয়েছে, কিন্তু মানুষ হওয়ার জন্যে তার কাছে, তার ফেরেশতাদের কাছে জান্নাতি মানুষ হওয়ার জন্যে যে সমস্ত গুণগুলো দরকার, ওই বিষয়গুলো আজকে আলোচনায় আসতো। কার ইশারায় মাহফিলটা বন্ধ করে কে দিল আমরা জানি না, যারাই দিয়েছেন আপনি কাজটা ভালো করেননি। কোরআনের অনুষ্ঠানে বাধা দেয় কাফেররা, আপনি তো অন্তত কাফের না। কাফের হলে বলেন তাহলে আপনাকে আমরা জানাজায় ডাকবো না, আপনি মারা গেলে কবরেও দেব না, মুসলমানদের কবরে আপনার জায়গাও হবে না। সেই হিসাবে আমরা যে মানুষগুলো এই কাজ করলেন বুঝে না বুঝে যেভাবেই করেছেন, আপনি কাজটা ভালো করেননি। আশা করছি সামনে এরকম কোনো মুসলমান পরিচয় দিয়ে কোরআনের কোনো অনুষ্ঠান বাধা দেবেন না। যদি কেউ দেয়, সারা বাংলাদেশ সহ বিশ্বে যারাই দেবে, একমাত্র ফতোয়া কোরআনে কারিমের সূরা হামিম সাজদা ছাব্বিশ নম্বর আয়াতের যে তারা কাফের, আর কাফেরের জানাজা পড়া জায়েজ নেই।
আমরা সবাই জানি যে কাফেরের জানাজা পড়া জায়েজ নেই, তাদের জন্য দোয়া করা হারাম।
ঠিক।
সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াত অনুযায়ী কাফের মুশরিক যারা, তাদের জন্য দোয়া করাও জায়েজ নেই, এমনকি তারা মারা গেলে তাদের কবরের পাশ দিয়ে যাওয়াও জায়েজ নেই। সুতরাং আপনারা ভুল করছেন যারা এগুলো করছেন। শুধু বাগেরহাটের এই চুলকাঠি এলাকা নয়, সারা দেশের বিভিন্ন জায়গায় যারা এগুলো করছেন, উৎসাহ অতি উৎসাহী হয়ে বুঝে করেন না বুঝে করেন, আপনি কিন্তু মনের অজান্তে কাফের হয়ে যাচ্ছেন।
ঠিক।
আর কাফেরের জন্য আমির হামজা না কাবার ইমাম দোয়া করলেও তো কাজে আসবে না। সুতরাং আপনি থামেন, আপনার কপালে আপনি আগুন লাগাবেন না। যাদের ইমান আছে তাদের মর্যাদা বাড়বেই, যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা বাড়বেই। যেন দুনিয়াদার যারা, তারা দেখি দিন যত যায় তাদের উপর মানুষের ঘৃণা জন্মায়। আর ইমানদার যারা, তাদের ইমান আছে, এলেম আছে, এরা দিন যত যায় এলেমওয়ালা মানুষগুলোর মর্যাদা দুনিয়ার মানুষের কাছে তত দিন দিন বাড়তে থাকে।
ঠিক। ঠিক।
আল্লাহ আমাদের বাস্তবে কোরআনে কারিমের অনুষ্ঠানগুলো ডাইরেক্ট এর পেছনে থাকার তৌফিক যেন দান করেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে সেই কুষ্টিয়া থেকে বাগেরহাটের এই মাদ্রাসা ময়দানে এসেছিলাম, ভট্ট কনকপুর। লক্ষ লক্ষ মানুষেরা তোমার বান্দা বান্দিরা কোরআনে কারিম শোনার জন্য আজ আসতো।
আহ আল্লাহ।
আল্লাহ তাআলা, যাদের ইশারায় বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসিব করো।
আমিন।
আমরা তোমার কোরআন পড়ে নবীর হাদিস পড়ে জানি, যারা কোরআনের অনুষ্ঠানগুলোতে বাধা দেয় এরা সরাসরি কাফের।
আল্লাহ আল্লাহ হেদায়েত।
কাফেরের জানাজা করা জায়েজ নেই, দোয়া করা জায়েজ নেই, কবরে যাওয়া জায়েজ নেই। তারপরও আমরা মনের বিভিন্ন অজান্তেই তাদেরকে কাজগুলো সম্পাদন করি, কিন্তু কোরআনের বিরুদ্ধে গেলে তুমি মাফ করো না, তার প্রমাণ আবু জেহেল, আবু আব্দুল্লাহ ইবনে উবাই।
আহ আল্লাহ আল্লাহ।
মুসলমানদের ভেতরে তুমি